মহাপ্রভু জুয়েলার্সের ওখান থেকে একটা খবর পাই আমরা যে ওইখানে কিছু হার কয়েকজন নিয়ে চলে গেছে এবং পরবর্তীকালে আমরা ট্রেস করি, বিভিন্ন টেকনিক্যাল ইনপুট এবং ম্যানুয়াল সোর্স ইনভলভ করি এবং আরও বাকি যেসব আমাদের আশপাশের পুলিশ ডিস্ট্রিক্ট আছে, অল ইন্ডিয়া বেসিসে আমরা একটা সার্চ করি, সিসিটিভি ফুটেজকে আমরা ম্যাচ করানোর চেষ্টা করি, হুলিয়াটা আমরা চতুর্দিকে সার্কুলেট করি এবং আমরা আস্তে আস্তে জানতে পারি যে এটা মুম্বাই থেকে বাসিন্দ থানার অন্তর্গত বেদান্ত পার্ক এবং ওইখানে একটা এই স্বামী বিবেকানন্দ নগর আছে, সেইখানে কিছু ইরানি থাকে এবং সেইখানকারই একটি ছেলে যার নাম হচ্ছে সাদিক আলী জাফারি, সে এসছিল ওইখান থেকে, এসে এই কাজটা করে। তো আমরা পরে ট্রেস আউট করি, ওইখানকার বাসিন্দ পিএসে যাই আমরা এবং থানে ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে ওটা। তো ওইখানে গিয়ে আমরা একটা রেড করি, সারপ্রাইজ রেড করি, যেখানে ওর বাড়ি থেকে আমরা যে জুয়েলারিগুলো আপনারা দেখতে পেলেন, যেগুলো ওইখান থেকে নিয়ে গিয়েছিলো, সেগুলো সবগুলোই রিকভার করি আমরা। এবং তার সাথে সাথে এইখানে যে মোবাইলটা নিয়ে ও এসছিল সেই মোবাইলটাও আমরা রিকভার করি, কেন কি ও আমরা যখন রেডটা করি তখন ও পালিয়ে যায় এবং যেহেতু প্রচণ্ড ঘিঞ্জি বস্তি এরিয়া, পরে ট্রেস আউট করা যায়নি এবং আমরা দীর্ঘক্ষণ ওইখানকার পুলিশ সহযোগিতা করে আমাদের সাথে প্রচণ্ডভাবে, কিন্তু কেউ ট্রেস আউট করতে পারেনি। এবং এই আমাদের অনেকগুলো টিমই বেরিয়েছিল এই ব্যাপারে। তারপরে পরে যেটা হয় সেটা হচ্ছে আমরা এই মোবাইলটা লাকিলি পাই এবং মোবাইলটার সাথে আমরা দেখি যে এইখানে যে মোবাইলটা ও এনেছিল কমিউনিকেশনের জন্যে, সেই মোবাইলের সাথে যে ডিটেলসগুলো আছে, আইএমআই নাম্বার এবং বাকিগুলো সবগুলোই ম্যাচ করে যায় এবং তারপরে আমরা মোটামুটি ফিরে আসি।
স্যার, লক্ষ্য করা যে দুজন ছিল, আরেকজন কোথায় গেলেন?
ওই ওর সাথেই, ওই একই বাড়ির, ওই ওদের বাবার নাম হচ্ছে জব্বর জাফারি।
না
কজন অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়নি, আমরা তো বললাম আমরা যখন গিয়েছিলাম রেডে তখন খুব ঘিঞ্জি বস্তি এরিয়া, কিন্তু আমরা সবগুলো রিকভার করি এবং প্রাইমা ফেসি আমরা জানতে পারি যে এটা হচ্ছে ওই গোঘাট থেকে নিয়ে যাওয়া জুয়েলারি।
স্যার, দুজনের নাম স্যার?
একজনের হচ্ছে সাদিক, আরেকজনের নাম হচ্ছে খুব সম্ভবত যেন আরেকজনের জেনে বলে দিতে হচ্ছে, সাদিকই হচ্ছে মেন।
এরা কি আগে রেকি করে গেছে?
আগে রেকি করে গেছে কিনা, না আগে রেকি করে যায়নি, এরা এইভাবেই মোডাস অপারেন্ডিটা এটাই, মোডাস অপারেন্ডি এটা আমি এক্ষুনি বলেও দিচ্ছি। শেখ আলতাফ।
স্যার, যে ভেহিক্যালটা ব্যবহার করেছে, বাইক, মোটর বাইকটা, সেটা কি রিকভার করা সম্ভব হয়েছে?
না, সেটা রিকভার করা সম্ভব হয়নি।
সেটা রিকভার করা সম্ভব হয়নি, সেটা আমরা ট্রেস করার চেষ্টা করছি। ও বেসিক্যালি এসেছিলো এবং ও বিভিন্ন জায়গাতে আমরা ওর লোকেশন পাই, যেমন আমাদের আশপাশের ডিস্ট্রিক্টের অনেকগুলো থানা এরিয়াতেও লোকেশন আমরা পেয়ে যাই পরবর্তীকালে। সেগুলো দেখে আমরা ওয়ার্কআউট করে ব্যাক ট্রেস, ব্যাক ক্যালকুলেশন করে আমরা এগিয়ে যাই এবং ও ফ্লাইট অ্যাভেল করেছিল। ফ্লাইট অ্যাভেল করে ও মুম্বাইতে ফিরে যায়। মানে ওরা গোটা ইন্ডিয়াতে এইভাবে ক্রাইম করে বেড়ায় এবং এত ঘিঞ্জি বস্তি এরিয়া ওইখানে, ওখানে ইরানিরাই থাকে এবং সেখানে মানে একবার যদি কোনো আমরা এক দরজা দিয়ে ঢুকলে মানে আরেক মানে কোথায় যে হারিয়ে যাবে কোনো ঠিক নেই। এবং ওইখানকার লোকাল পিএসের যিনি ছিলেন তিনিও এই ব্যাপারে মানে ওনারা খুব সহযোগিতা করেছেন, কিন্তু ওনারাও মানে ছিলেন যে ওনারাও বলছিলেন যে এটা অসম্ভব নয়, এটা পাওয়া খুঁজে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।